মানুষজন কোনো স্পেশাল দিন বা হচ্ছে কোনো অকেশনে পিকনিক খায়, আর আমরা কোনো দিন ছাড়াই মানে হুটহাট মাথায় যখনই ভূত চাপে পিকনিকে তখনই পিকনিক করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. প্রথমে দেখেন বেবিটা কি কিউট, তাই না? এটা হচ্ছে আমার ননদের ছেলে। তো যাই হোক, আমরা হচ্ছে রোজার তিন দিন আগেই হুট করে মাথায় ভূত চাপে পিকনিক করব, তার জন্য এই তো এখানে মাটির চুলা বানিয়ে নিয়েছি ইট দিয়ে, আর আরেকদিকে মাটির বানানো ছিল। আর এখানে হচ্ছে মুরগি কেটে কুটে নেওয়া হয়েছে, তারপর যা কিছুতে পিকনিক করবো আর কি, সবজি নেওয়া হয়েছে, মাছ আছে, অনেক কিছু যা কিছু খাবো আমরা সেগুলো এখানে কেটে কুটে রেডি করে নেওয়া হয়েছে। আমরা মাটির চুলায় রান্না করে খাবো, মাথায় ভূত চেপেছিল। আর এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাসায়, এখানে ডিম সিদ্ধ দেওয়া হয়েছে। ওদের বাসায় স্পেসটা একটু বড়, সেজন্য ওদের বাসায় চলে গেছিলাম আমরা সব কিছু নিয়ে, মানে সব কিছু বাজার থেকে নিয়ে এসে কেটে কুটে এখানে রান্না শুরু করে দিয়েছি। প্রথমেই মাটির চুলায় আগুন জ্বালিয়ে দিয়েছি। এই চুলাটা কিন্তু আমি বানাইছি, হ্যাঁ, ইট দিয়ে যে চুলা, এটা আমি বানাইছি। আর হচ্ছে আমার শাশুড়ি আরেক দিকে তো এখানে রান্না করছিল, রান্না উঠাই দিছে। এখানে হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছে, আর এখানে হচ্ছে সবজির জন্য মাংস, মানে গলা টলা আর কি, মুরগির গলা টলা যা কিছু থাকে সেগুলো দিয়েছে। আর এদিকে হচ্ছে আমার চুলা যেটা আমি বানাইছি নতুন করে ইট দিয়ে, এটা হচ্ছে আগুন জ্বালাতে দিয়েছি। আর এখানে তো সবজি কেটে রাখা হয়েছে। আর এখানে গরুর মাংস আমরা ভেতরেই রাইস কুকারে রান্না করতে দিয়েছিলাম। রাইস কুকারে আস্তে আস্তে হয়, রাইস কুকারে গরুর মাংস রান্না করে যারা খান নাই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব মজা লাগে। মানে আস্তে আস্তে হয় তো খুব টেস্টি হয়। তো রাইস কুকারে গরুর মাংস হচ্ছিল। আর এখানে হচ্ছে রোস্টের জন্য মুরগি লবণ মরিচ দিয়ে ভেজে মানে মেখে রাখছিল, সেটা এখানে ভাজা হচ্ছে চুলায়। এটা হচ্ছে আমি যে চুলা বানাইছিলাম ওই চুলাতে এখানে বড় আম্মু ভাজছিল। তো চুলায় হচ্ছে অনেকগুলো তেল দিয়ে মুরগি এখানে রোস্ট করার জন্য ভেজে নেওয়া হয়েছিল। আমরা মোট সতেরো জন ছিলাম, সতেরো জন মিলে পিকনিক করেছিলাম। খুব মজা করা হয়েছে। মানে হুট করে কোনো প্ল্যানিং ছাড়াই মাথায় ভূত চেপেছে পিকনিক করব, সেজন্য শুরু করে দিয়েছিলাম পিকনিক। তো এখানে মুরগি ভাজা হচ্ছে, আর আমি টুকটাক ভিডিও নিচ্ছিলাম। আর তারপর এইদিকে হচ্ছে সবজির জন্য তুলে মানে উঠাই দিছিল, সরি সবজি না, এটা হচ্ছে মুরগি ভাজার পর মুরগি নেমে নিছিল। তারপর এখানে হচ্ছে রোস্ট করার জন্য রোস্টের যেগুলো মানে লাগে আর কি, পেঁয়াজ বাটা, তারপর যত যত মশলা লাগে সব কিছু এখানে দিছিল। এখানে হচ্ছে একটা ভাইয়া করছিল, আর অপর পাশে এখানে মা সবজির জন্য মুরগির গলা টলা যা কিছু সেগুলো রান্না করে নিচ্ছিল। তো এখানে রোস্টের মশলা কষাচ্ছিল, আমি হচ্ছে অন্যদিকে ডিম ছিলছিলাম। মোট এখানে বিশটা ডিম ছিল। তো এখানে ডিম ছেলার দায়িত্ব ছিল আমার, সো আমি এখানে ডিম ছিলে নিচ্ছিলাম। তো এই তো টক দই দেওয়া হবে এখন রোস্টের জন্য। রোস্টের মশলা অলরেডি কষানো হয়ে গেছে প্রায়। রোস্ট রান্না তেমন ভালো আমি একটা পারি না, সো আমি জানি না কি কি দিছে এখানে, ওরাই ভালো জানে। তো আমাকে বলল যে দইটা একটু হচ্ছে কি বলে একটু হচ্ছে মিক্সড করে দিতে, তো মানে ফেটিয়ে দিতে। সো আমি এখানে একটু ফেটিয়ে তাদেরকে দিলাম। তো এখানে হচ্ছে দিবে ওরা। আর এইদিকে এখানে বাটার মাছ মশলা টশলা দিয়ে মেখে রাখছিল, এটা হচ্ছে ফ্রাই করা হবে, সবশেষে এটা ফ্রাই করবে। তো এখানে টক দই আমাকে ফেটাতে দিছে, তো আমি এখানে ফেটে দিচ্ছিলাম। ফেটিয়ে এটা হচ্ছে রোস্টের মধ্যে দেওয়া হবে, রোস্টের যে গ্রেভি সেখানে দেওয়া হবে। তো এই তো এখানে এখন এই টক দই দিয়ে দিবে শরীফুল ভাই, এটা হচ্ছে করছিল। তো সবগুলো টক দই একসাথে এখানে দিয়ে নিল, তারপর সামান্য একটু পানিও দিল, দিয়ে এটা আবারও নাকি কিছুক্ষণ কষাবে। তারপরে তো রোস্ট, রোস্টের মুরগিগুলো সব এখানে দিয়ে দিছে, দিয়ে দিয়ে এটা হচ্ছে রান্না করছিল। তারপর বড় আম্মু আবার বসলো, বড় আম্মু এটা হচ্ছে মানে ফাইনাল রান্না করে নামায় নিয়েছিল। আর এখানে ডিমগুলো আমি ছিলে রাখছি। তারপরে তো ফাইনাল রান্না করে আমাকে এটা ঢালতে বলছিল, সো আমি এই যে এই গামলাতেই ঢেলে এখানে রেখে দিয়েছি। খুব ইয়ামি হয়েছিল রোস্টটা। তো এখানে ডিম ভেজে নিচ্ছিল, আর অপরদিকে সবজি, অনেকগুলো সবজি, আর পোলাও রান্না হয়েছিল, আরও অনেক কিছু হয়েছিল। সেই সময় আমি ছিলাম না, চলে এসেছিলাম বাসায়। তো তারপর ফাইনাল খাওয়া দাওয়া ছিল এখানে। এই তো সালাদ ছিল, রোস্ট ছিল, তারপর হচ্ছে ডিম ছিল, তারপর মাছের ফ্রাই ছিল, এটা হচ্ছে বাটা মাছ ছিল, দই ছিল, তারপর হচ্ছে গরুর মাংস ছিল। তো এই সব দিয়েই আর কি আমরা পিকনিক করেছিলাম হুট করেই, কোনো প্ল্যানিং ছাড়াই। এই তো গরুর মাংস এখানে ছিল, রাইস কুকারে ধীরে ধীরে মানে আস্তে আস্তে হচ্ছিল। তো আমরা এখানে খাওয়া দাওয়া করছিলাম। তারপর বাচ্চারা এই তো হুমাইশা আর হচ্ছে ইহান বাবু এখানে খেলছিল, দুজন তো সেই খুশি, খেলা নিয়ে খুব ব্যস্ত। অনেকদিন পর হুমাইশা ওর ছোট্ট ভাইকে পাইছে, ইহান ওর ফুফাতো ভাই হয়, তো ওর ছোট্ট ভাইটাকে পেয়েছে। তো এখানে দুজন মিলে আবার টিকটক ভিডিও করছিল। তো এই তো পিচ্চিটাও খুব মানে আগ্রহ নিয়ে ভিডিও করছিল, ক্যামেরার দিকে তাকাইছিল। দুজনকে একটু টিকটক ভিডিও করাই দিলাম। তো এভাবে আর কি আমরা হুট করে রোজার ঠিক তিন দিন আগে একটা পিকনিকের আয়োজন করছিলাম আর এনজয় করছিলাম, খুব মজা হয়েছিল। তো এভাবে আমাদের মতো হুটহাট করে কে কে পিকনিক করেন অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি কে কে আছেন আমার মতো পাগল।